এবার পরীমণি বললেন, নানুর মৃত্যুবার্ষিকীতে এসে ওর মৃত্যুর খবর শুনলাম। ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়িকা পরীমনির জীবনে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। ২৩ নভেম্বরে তার নানার প্রথম মৃত্যুবার্ষিকী, যে কারণে বরিশালে গিয়েছেন তিনি। সেখানে যাবার পর একের পর এক মৃত্যুর সংবাদ পাচ্ছেন এই নায়িকা। প্রথমে খবরে এলো তার প্রথম স্বামী মারা গেছেন সড়ক দুর্ঘটনায়। এর একদিন পরই অভিনেত্রীর প্রথম সিনেমার পরিচালকও পাড়ি জমালেন না ফেরার দেশে। যার হাত ধরে এই ইন্ডাস্ট্রিতে এসেছিলেন, সেই মানুষটিকে হারিয়ে যেন পরীমণি ভাষা হারিয়ে ফেলেছেন। আক্ষেপ করে বলেন, ওস্তাদ আপনিও চলে গেলেন। আজকের দিনেই আমার নানা চলে গেল, আপনিও। মাফ করে দিয়েন ওস্তাদ, আমার শেষ দেখা হলোই না। এদিকে পরীমনির কষ্টের আরও একটি কারণ হলো তার প্রথম স্বামীর মৃত্যু। ইসমাইলের মৃত্যুর পর যেভাবে সংবাদ প্রকাশ হয়েছে, বিষয়টি নিয়ে অভিনেত্রী মনে বেশ আঘাত পেয়েছেন। পরীমণি বলেন, নিজ বাড়িতে গিয়ে এমন খবর শুনবেন তা ভাবতেও পারেননি। আমরা একসঙ্গে বড় হয়েছি, যদিও সে আমার চেয়ে বয়সে ৫ থেকে ৬ বছরের বড়, যে কারণে দুজনের সম্পর্কটা দারুণ ছিল। বাড়িতে গেলাম যখন, সেদিনই মা বলল ইসমাইল বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমি তো অবাক, পরে জানতে পারলাম সে মারা গেছে। আক্ষেপের সুরে পরী বলেন, আমি এসেছিলাম নানুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে, আর এসে ওর মৃত্যুর খবর শুনলাম। প্রসঙ্গত, সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ইসমাইল হোসেন। শুক্রবার মানে ২২ নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় এসে এটা ঘটে। নিহত ইসমাইলের চাচা কবির হোসেন জমাদ্দার গণমাধ্যমকে বলেন, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেল ঢাকায় যাচ্ছিলেন। ভোরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে ট্রাক তাদের ধাক্কা দেয়। এতে ইসমাইল ও তার বন্ধু মনির গুরুতরভাবে আহত হন। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। আর মনিরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আগারগাঁও পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়। পঙ্গু হাসপাতালে মনিরের একটি পা কেটে ফেলা হয়। তিনি আরও বলেন, শুক্রবার রাতে ইসমাইলের মরদেহ বাড়িতে আনা হয় এবং রাতেই জানাজা শেষে ছোট শৌলা গ্রামের বাড়ির পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।